সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরও একটি সুখবর। ১৫৮টি পদে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তিনটি পদে ১৫৮ জন নিয়োগ দেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আবেদন শুরু হবে ২১ এপ্রিল ২০২৫ এবং আবেদন শেষ হবে ১২ মে ২০২৫। চলুন আমরা দেখে নেই কোন কোন পদে কতজন এবং কি কি যোগ্যতায় নিয়োগ দেওয়া হচ্ছে। ১ নম্বর পদে থাকছে ব্যক্তিগত সহকারী, যেখানে পদের সংখ্যা ধরা হয়েছে ৮টি, বেতন স্কেল ধরা হবে ১৩ গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদে রাখা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা রাখা হয়েছে ১০০টি, বেতন স্কেল ধরা হবে ১৬ গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা। ৩ নম্বর পদে রাখা হয়েছে হিসাব সহকারী। এখানে পদের সংখ্যা আছে ৫০টি, বেতন স্কেল ধরা হবে ১৬ গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, চাইলে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করে নেবেন। আমি এখানে আবেদনের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং বিজ্ঞপ্তিটাও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। ধন্যবাদ।